হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to our Freelancing Information T V channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটি একটি এক্সক্লুসিভ রিভিউ অ্যান্ড টিউটোরিয়াল, যেখানে আমি আপনাদের সাথে শেয়ার করব Cheelee App নিয়ে, যেটা এখন অনেকেই ব্যবহার করছে ইনকাম করার জন্য। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকের ভিডিওতে আমি লাইভ দেখাবো কিভাবে আমি এই অ্যাপ থেকে উইথড্র করেছি এবং সত্যিই কি তারা পেমেন্ট দিচ্ছে কিনা। Cheelee মূলত হলো একটি ওয়াচ টু আর্ন প্ল্যাটফর্ম, যেখানে আপনি ভিডিও দেখার মাধ্যমে কিছু রেওয়ার্ড বা টোকেন পেতে পারেন। এখানে অ্যাকাউন্ট খুললেই আপনি একটি ফ্রি গ্লাসেস পাবেন, যেটা তিন দিন আপনি ইউজ করতে পারবেন, ইনকাম করতে পারবেন, যেটা দিয়ে শুরুতেই কিছু ইনকাম জেনারেট করা সম্ভব। প্রতিদিন নির্দিষ্ট সময় ভিডিও দেখলে আপনি এখান থেকে লি টোকেন পাবেন এবং যেটা এমইএক্সি এক্সচেঞ্জারে উইথড্র করতে পারবেন। এছাড়াও আপনি চাইলে পরবর্তীতে অ্যাপের মধ্যেই আপগ্রেড করে বা অন্যান্য গ্লাসেস এখানে কিনে ইনকাম করতে পারেন, কিন্তু সেটা একান্তই আপনার ইচ্ছা, এটা কোনো ইনভেস্টমেন্ট প্রজেক্ট নয়। এখন আমি আপনাদেরকে দেখাবো শুরু থেকে কিভাবে মূলত এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা যায়। প্রথমত আপনারা চলে আসবেন এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং ক্লিক করে দিবেন টুডে অফার লিঙ্কে। দেন আপনাকে অটোমেটিকলি রিডাইরেক্ট করে আমাদের টেলিগ্রাম চ্যানেলের পোস্টে নিয়ে আসবে, যেখানে আপনি দেখতে পারবেন যে Cheelee রেজিস্ট্রেশন লিঙ্ক। তো সেই লিঙ্কে ক্লিক করার পর আপনার সামনে রিডাইরেক্ট করে আপনাকে আপনার ফোনের প্লে স্টোরে নিয়ে যাবে এবং অ্যাপ্লিকেশনটি এখানে দেখতে পারবেন। জাস্ট ইনস্টলে একটা ক্লিক করবেন, দেন আপনার সামনে ইন্টারফেস চলে আসবে। ইনস্টল হওয়ার পরে সিম্পল ওপেনে ক্লিক করে দিবেন। এখানে আপনি আপনার অ্যাপ্লিকেশনটা ওপেন দেখতে পারবেন। জাস্ট এখানে I am in যে বাটন রয়েছে এখানে একটা প্রেস করবেন, দেন অ্যাগেইন আপনি I am ইনে ক্লিক করে দিবেন। দেন আপনার সামনে ফাইনালি এই ইন্টারফেসটা চলে আসবে, যেখানে আপনি এটা দেখতে পারবেন। এখান থেকে সরাসরি আপনার কাজটা হচ্ছে প্রোফাইল সেকশনে চলে যাওয়া। প্রোফাইলে যাওয়ার পর আপনি এই ইন্টারফেস দেখতে পারবেন। এখানে তিনটি ওয়েতে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন, ইমেল, গুগল, ফেসবুকের মাধ্যমে। সচরাচর ইমেল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করে থাকি, তো ইমেইলের উপরে ক্লিক করবেন, দেন আপনার সামনে ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি একটা ভালো জিমেইল দিয়ে জাস্ট কন্টিনিউতে ক্লিক করবেন, দেন আপনার সামনে ফাইনালি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনার জিমেইলে যাওয়া যে পাসওয়ার্ড রয়েছে, জিমেইলে তারা একটা ইনবক্সে আপনার জিমেইলের ইনবক্সে একটি কোড পাঠিয়েছে মেইলের মাধ্যমে, সেই কোডটা আপনাকে দিতে হবে। তো আপনি চলে যাবেন আপনার জিমেইলের ইনবক্সে, দেন দেখতে পারবেন ঠিক এই রকমভাবে একটা মেইল তারা করে দিয়েছে। এই কোডটা জাস্ট আপনি কপি করে ব্যাগে দিবেন, অটোমেটিকলি এখানে রিলোড নিবে, দেন আপনি দেখতে পারবেন ফাইনালি ইন্টারফেস চলে আসছে। তো এখানে আপনারা দেখতে পারতেছেন ডেট, মান্থ, ইয়ার। তো এটার আগে আপনার কাছে আপনার ফোন নাম্বারটা এখানে দিতে বলবে, তো অবশ্যই আপনি আপনার একটা ভালো ফোন নাম্বার দিবেন। দেন কন্টিনিউতে ক্লিক করার পর আপনার সামনে ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি আপনার ডেট অফ বার্থটা সিলেক্ট করে নেক্সটে ক্লিক করে দিবেন, দেন ফাইনালি আপনি এই ইন্টারফেসটা দেখতে পারবেন। দেখেন এটা একটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, এখানে আপনাকে সিলেক্ট করতে হবে মেল, ফিমেল অ্যান্ড আদার। আপনি ছেলে হয়ে থাকলে এখানে অবশ্যই মেল দিবেন, মেয়ে হয়ে থাকলে ফিমেল দিবেন। এটি সবাই সিলেক্ট করে দেন নেক্সটে ক্লিক করবেন।
ফাইনালি আপনার সামনে এই ইন্টারফেসটি চলে আসবে। এখানে আপনি দেখতে পারবেন একটা বক্সেস এবং অ্যারো আইকন দিয়ে আপনাকে ওয়াচে ক্লিক করতে বলা হচ্ছে। আপনি সিম্পল ওয়াচে ক্লিক করার পর আপনি দেখতে পারবেন একটা বক্স আপনি পেয়ে গেছেন। জাস্ট এই বক্সটা একটু ট্যাপ করে ছেড়ে দেবেন। দেন আপনি ব্যাগে ওয়ালেট সেকশনে আসলে আপনি দেখতে পারবেন দুই ডলার উনসত্তর থেকে বাহাত্তর সেন্ট সম পরিমাণ আপনি এখান থেকে বোনাসটা পেয়ে যাচ্ছেন। এবার আসেন এই যে বোনাসটা আপনি এখান থেকে পেলেন, এখানে কাজটা মূলত কি এবং সেই কাজটা কিভাবে আমরা করতে পারি সম্পূর্ণ ডিটেলসটা বলবো এবং ভিডিওর শেষের দিকে আমি লাইভ পেমেন্ট প্রুফটা আপনাদেরকে দেখাবো যে আসলে এখান থেকে আমি উইথড্র দিয়েছি কিনা বা সত্যি কি আমি পেমেন্ট পেলাম কিনা, এখানে সত্যি উইথড্র দেয় কিনা। তবে এই অংশটি আমি যে দেখাবো এটা শুধুমাত্র প্রমাণের জন্য, কাউকে ইনভেস্ট করার জন্য না বা গ্যারান্টি দেওয়ার জন্য না, বিষয়টা ক্লিয়ার। তো আসেন এখানে কাজটা কি, মূলত এখানে দেখতে পারতেছেন যে ক্রিয়েট সেকশন রয়েছে। এখানে যখন আপনি ক্রিয়েট সেকশনে ক্লিক করবেন আপনার ফোনের ক্যামেরাটা ওপেন হয়ে যাবে। দেন আপনি এখানে চাইলে এই যে দেখতে পারতেছেন গ্যালারি সেকশন, এখানে ক্লিক করে আপনার ফোন থেকে যে কোনো এখানে ভিডিও আপনি আপনার গ্যালারি থেকে ডাউনলোড করতে পারেন অথবা আপনি এখানে ডাইরেক্ট ভিডিও রেকর্ড করতে পারেন। তবে মনে রাখবেন কোনো রকম কপিরাইট ভিডিও এখানে দেওয়া যাবে না। যে ভিডিওটা আপনার রিয়েল ভিডিও সেই ভিডিওটাই আপনি এখানে দিবেন। প্রতিনিয়ত দুইটা একটা তিনটা করে এখানে ভিডিও আপনি কন্টিনিউসলি দিয়ে যাবেন। এটা হচ্ছে আপনার প্রথম কাজ। সেকেন্ড হচ্ছে আপনি এই যে দেখতে পারতেছেন আর্ন সেকশন, এই সেকশনে আপনি ক্লিক করলে আপনার গ্লাসেসগুলো দেখতে পারবেন। প্রথম অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আপনি ফ্রিতে তিন দিন ইনকাম করতে পারবেন দশ থেকে বারো ডলার অবধি। এখানে দেখতে পারবেন আপনার গ্লাসেস থাকবে। এখানে দেখতে পারতেছেন আমার পেইড ভিউ যেটা জিরো রয়েছে, কেননা আমি এখানে ওয়াচ করেছি। তো আপনি এখানে সর্বোচ্চ প্রথমত গ্লাস যেটা আছে ফ্রি গ্লাস পাঁচ মিনিট পাবেন। তো আপনার এখানে টাইমটা থাকবে, আপনি এই ওয়াচে চলে আসবেন। ওয়াচে আসার পর এখানে অনেক ধরনের ভিডিও আছে, এগুলো স্ক্রল করে ভিডিওটা দেখবেন। এখানে প্রতি দুই মিনিট ভিডিও দেখার ক্ষেত্রে আপনি কিন্তু একটা গ্লাসেস মানে একটা বক্স পাবেন। প্রথমত আমরা যে বক্সটা ওপেন করেছি সেমভাবে আপনি জাস্ট এখানে একটু ট্যাপ করে ছেড়ে দিবেন, যার কারণে আপনার বক্সটা ওপেন হয়ে যাবে। আপনি এখান থেকে লি টোকেন পাবেন, ঠিক আছে। তো এবার আর্ন সেকশনে চলে আসলাম। আপনার ঠিক পাঁচ মিনিট যখন আপনার দেখা শেষ, এখানে আসবেন, দেখবেন যে আমার এই রকম সেকশনটা আপনার শো হবে, দাগটা শেষ হয়ে যাবে। প্রথমত এই দাগটা এরকম ভরা থাকবে, কিন্তু পরবর্তীতে দাগটা শেষ, আপনার পেইড ভিউইং যে মিনিট রয়েছে সেটা শেষ। এবার আপনি ওয়াচ সেকশনে আসলে দেখতে পারবেন উপরের দিকে কর্নারের টাইম কাউন্টডাউন হচ্ছে। মূলত এই টাইম পরে আবার আপনি এখানে আর্ন সেকশনে আসলে আপনার পেইড ভিউইং দেখতে পারবেন, ঠিক কত মিনিট আপনি এখান থেকে পাচ্ছেন ইনকামের জন্য। এই টাইমটা যখন দেবে, এটা সাধারণত ছয় ঘন্টা পর পর দেয়, এই টাইমটা যখন দেবে তখনই আপনি এখানে আসবেন এবং টাইম অনুযায়ী আপনার ভিডিওটা দেখবেন অ্যান্ড এখান থেকে আপনি ইনকামটা পাচ্ছেন। এরপরে আসেন এখানে মার্কেট সেকশন রয়েছে, যেখানে গ্লাসেস বাই করে আপনি এখান থেকে ইনকাম করতে পারছেন। সেই প্রসেসটা কি বা এখানে কি কি গ্লাসেস রয়েছে দেখেন, ছয় ডলার আঠারো সেন্ট, বারো ডলার তিন সেন্ট, এরকম অনেক গ্লাসেস রয়েছে। তো আপনারা এখানে গ্লাসেস যে অপশন রয়েছে এখানে ক্লিক করবেন। এই গ্লাসেসে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এই ইন্টারফেসটা চলে আসবে। এখান থেকে স্ক্রল ডাউন করে একদম নিচের দিকে চলে আসবেন অ্যান্ড ফাইনালি এখানে দেখবেন যে বিশ ডলারের একটা গ্লাসেস রয়েছে, দেখতে পারতেছেন এখানে সাতষট্টি ডলার। আপনি বিশ ডলার দিয়ে এটা বাই করলে সাতষট্টি ডলার ইনকাম এখানে হবে। হ্যাঁ, তো এরপর রয়েছে তিরিশ ডলার নয় সেন্ট। এখান থেকে আপনি যদি তিরিশ ডলার নব্বই সেন্ট দিয়ে এটা বাই করেন একশো ডলার এক ডলার অবধি ইনকাম হবে। তো এখানে দেখতে পারতেছেন যে গ্লাসেসটা রয়েছে, বাই সেকশনে ক্লিক করার পরে বিশ ডলার এটা ভালো করে দেখে নেবেন। দেন এখানে অ্যাগেইন বাইতে ক্লিক করবেন। এবার একটা প্রোমো কোড আমি আপনাকে দিয়ে দিচ্ছি। নিচের দিকে যে প্রোমো কোড সেন্টার রয়েছে এখানে আপনি one zero one zero Z Y লিখে এই যে জাস্ট অ্যাপ্লাই রয়েছে, অ্যাপ্লাইতে ক্লিক করবেন। অ্যাপ্লাইতে ক্লিক করার পর দেখতে পারবেন এটার জন্য আপনি ডিসকাউন্ট পেয়ে যাবেন এবং আপনার বিকাশের মাধ্যমে এই গ্লাসেসটা নেওয়ার জন্য আপনার চব্বিশশো প্লাস কিন্তু টাকা লাগতো, কিন্তু একুশশো চুরাশি টাকা আপনি এটা বাই করতে পারবেন। শুধুমাত্র এই গ্লাসেসটার জন্যই কিন্তু এই প্রোমো কোডটা ইউজ হবে। প্রোমো কোডটা আমাদের টেলিগ্রাম চ্যানেলের পোস্টে আপনি পেয়ে যাবেন, এছাড়াও ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আবার আমি অ্যাগেইন বলে দিচ্ছি, আপনি এই গ্লাসেসে আসবেন, আসার পর একদম সর্বশেষ নিচের দিকে আসার পর একটু উপরের দিকে আসবেন অ্যান্ড এখানে দেখতে পারবেন বিশ ডলারের একটা গ্লাসেস রয়েছে, এখানে সাতষট্টি ডলার, এটা আপনি বাই করবেন। এছাড়া উপরের দিকে আপনি যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু না, এটা আপনি যদি নেন বিশ ডলার যেটা রয়েছে পঁচাত্তর ডলার দেখাচ্ছে, সেম ইনকাম কিন্তু নিচের যে গ্লাসটা রয়েছে সেটাও হবে, এখানে পঁচাত্তর ডলার দেখাচ্ছে আর এখানে আপনি দেখেন সাতষট্টি ডলার দেখাচ্ছে। তার মানে এই না যে এটা কম ইনকাম হবে, সেম ইনকাম হবে। তবে এটা যদি আপনি নেন বিশ ডলার মাইনাস দেখতে পাচ্ছেন বিশ পার্সেন্ট, সেক্ষেত্রে আমার এই প্রোমো কোডটা কাজ করবে না, আপনার প্রোমো কোডটা কাজ করবে শুধুমাত্র এখানে। আর প্রোমো কোডটা হচ্ছে আপনি এখান থেকে দশ পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছে, ইনকাম এক হচ্ছে ডিসকাউন্টও পাচ্ছেন এবং গ্লাসেস নিতে পারতেছেন। এবার আসেন উইড্রো প্রসেস। তো উইড্রো করার জন্য আমাদের যেটা মেইন প্রয়োজন সেটা হচ্ছে আমাদের এমইএক্সি এক্সচেঞ্জার প্রয়োজন। এখানে গ্লাসেস বাই বিকাশের মাধ্যমে করতে পারবেন, বাট উইড্রো করার জন্য গ্লাসেস উইড্রো এমইএক্সি এক্সচেঞ্জারে করতে হবে। যারা না বোঝেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এক্সচেঞ্জের রেজিস্ট্রেশন লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে, টুডে অফার লিঙ্কে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে পোস্টে গেলে সেখানে আপনি পেয়ে যাবেন। তো প্রথমত আপনি চলে আসবেন আপনার এমইএক্সি এক্সচেঞ্জারে, ওপেন করে নেবেন। দেন এখান থেকে ওয়ালেট সেকশনে চলে আসবেন। আসার পর এখান থেকে আপনি সরাসরি ডেপোজিটে ক্লিক করবেন। ডেপোজিটে ক্লিক করার পর এই ইন্টারফেসটা থাকবে, এখানে দেখতে পারতেছেন ওয়ান চেইন ডেপোজিট, যার সিম্পল এখানে একটা ক্লিক দেন আপনার সামনে এই ইন্টারফেসটা চলে আসবে। এখানে আপনি সার্চ বারে এল ডাবল ই এই যে দেখতে পারতেছেন লি, এই টোকেনটা সিলেক্ট করবেন অথবা সার্চ করবেন। সার্চ করলে এটা আসবে, সানগ্লাসের মতো আইকন রয়েছে মিডলে, আপনি দেখে নেন ভালো করে। এটা ক্লিক করার পর আপনি এই যে অ্যাড্রেসটা রয়েছে এটা বিএনবি স্মার্ট চেইন অ্যাড্রেস, এটা কপি করে আপনি চলে আসবেন এই অ্যাপের মধ্যে, ঠিক আছে। তো ফাইনালি গাইস চলে আসলাম অ্যাপসের মধ্যে, আর্ন সেকশনে চলে যাব। আর্ন সেকশনে আসার পর এখানে উপরের দিকে ওয়ালেট সেকশন রয়েছে, এখানে আমাদেরকে ক্লিক করতে হবে। প্রথমত এখানে দুটো ওয়ালেট, একটা হচ্ছে ইন্টারনাল, একটা হচ্ছে এক্সটার্নাল। তো ইন্টারনালের ব্যালেন্সটাকে এক্সটার্নালে নিতে হবে। তো এখানে লিয়ের উপরে ক্লিক করে দেবো, এবার ট্রান্সফারে ক্লিক করবো, দেন এখান থেকে ম্যাক্স আমরা করে দেবো। দেখেন এখানে কিন্তু পঁচিশ পার্সেন্ট আমাদের ফি কেটে নেবে। আমার ব্যালেন্সে আছে এগারো ডলার সাতাত্তর সেন্ট এবং এটা আমি ট্রান্সফার করলে আমার পঁচিশ পার্সেন্ট ফি কেটে নেবে। এটা হচ্ছে কোম্পানি, যেমন ইউটিউবে আপনার ফর্টি পার্সেন্ট কিন্তু ফি কেটে নেয়, ফর্টি পার্সেন্ট তারা দিচ্ছে এবং ষাট পার্সেন্ট তারা নিচ্ছে, এরকম একটা সিস্টেম রয়েছে। ফেসবুকে একটা সিস্টেম রয়েছে। তো এই social media platform, shorts platform, এখানে আপনাকে পঁচিশ পার্সেন্ট আপনার থেকে ফি কেটে নিচ্ছে। তো আপনি কনফার্মে ক্লিক করবেন।
এবং এখানে একটু লোডিং নেবে, জাস্ট ওয়েট করবেন কয়েক সেকেন্ড, আমি লাইভ দেখিয়ে দিচ্ছি। ডেমো কনফার্মে ক্লিক করবেন। এটা শুধুমাত্র আমি প্রমাণ হিসেবে দেখাচ্ছি, আবারও বলতেছি এই অংশটি শুধুমাত্র প্রমাণের জন্য, কাউকে ইনভেস্ট করার বা গ্যারান্টি দেওয়ার জন্য না। এবার ডানে ক্লিক করে দিন। ডানে ক্লিক করার পর কন্টিনিউতে ক্লিক করেন। এবার এখান থেকে ব্যাগে চলে আসেন, এক্সটার্নালে ক্লিক করেন, রিফ্রেশ দেন। এক্সটার্নালে ক্লিক করার পর রিফ্রেশ দেওয়ার পর আপনি দেখতে পারতেছেন এগারো ডলারের জন্য আমি এখানে আট ডলার তিরাশি সেন্ট পেয়েছি। এটা আমার এক্সটার্নালে আসার পর এখন এটাকে আমি এমএক্সি উইথড্র করবো, এলই এখানে ক্লিক করবো, এখান থেকে উইথড্রোতে ক্লিক করলাম। এখানে আমরা যে এমইএক্সি এক্সচেঞ্জার থেকে অ্যাড্রেসটা নিলাম সেটা পেস্ট করে ম্যাক্সে ক্লিক করে আমরা জাস্ট কনফার্মে ক্লিক করব। তো কনফার্মে ক্লিক করার পর দেখতে পারতেছেন এক্সটার্নাল ওয়ালেট থেকে আমাদের এই টোকেনটা উইথড্র হচ্ছে। এবার জাস্ট কনফার্মে ক্লিক করে দিলাম। ফাইনালি দেখতে পারবেন যে কয়েক সেকেন্ডের মধ্যে আমাদের ব্যালেন্সটা কিন্তু এমএক্সিতে চলে যাবে। তো এখানে দেখতে পারতেছেন আমাদের ব্যালেন্সটা জিরো হয়ে গেছে। তো এবার আমরা ডাইরেক্ট চলে যাব এমইএক্সি এক্সচেঞ্জারে। তার আগে আমি কিছু কথা বলে রাখি, এখানে আপনার অ্যাকাউন্টে কিন্তু সাসপেন্ড হয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে আপনি কি করবেন, অ্যাকাউন্ট সাসপেন্ড হয় এই কারণে আপনার এখানে সাসপেকশন অ্যাক্টিভিটি থাকলে আপনি যদি ঠিকঠাকভাবে কাজ না করেন, প্রতিদিন ভিডিও আপলোড না করেন, এবং এখানে এই প্রোফাইল সেকশনে ক্লিক করার পর আপনার কতগুলো ভিডিও আপলোড করেছেন, কত লাইক পড়েছে, প্রোফাইল এখানে ফলো হয়েছে, সব কিছু আপনি দেখতে পারবেন। তো এখানে আপনার অ্যাক্টিভিটিটা দেখানোর জন্য ভিডিও দৈনিক আপলোড করতে হবে, রিয়াল ভিডিও, আপনার নিজের ভিডিও, অন্য কারোর ভিডিও কপি করা যাবে না। এবং কি এখানে আপনার মাল্টিপল অ্যাকাউন্ট ক্রিয়েট করা যাবে না, তাহলে কিন্তু আপনার সমস্যা হবে। আপনার অ্যাকাউন্টে এই ফোনে আছে, সেটা যদি আলাদা আইপি অ্যাড্রেসে লগ ইন করেন সেক্ষেত্রেও সমস্যাটা হবে। আমার রেফারে যারা জয়েন করবেন, সমস্যা হলে আমি সমাধানের চেষ্টা করব। আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই অ্যাক্টিভ থাকবেন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক থাকবে। তো আমরা এবার ডাইরেক্ট চলে যাব আমাদের এমইএক্সি এক্সচেঞ্জারে।
তো ফাইনালি গাইজ চলে আসলাম এমইএক্সি এক্সচেঞ্জারে। এবার এখানে দেখতে পারতেছেন ওয়ালেট সেকশন, আমরা সরাসরি ওয়ালেটে চলে যাব। ওয়ালেটে গিয়ে আমরা এখান থেকে স্পটে ক্লিক করবো এবং আমাদের ব্যালেন্সটা আসছে কিনা সেটা আমি দেখিয়ে দিচ্ছি। স্পটে আসলাম, স্পটে আসার পর এখান থেকে আমরা ডাইরেক্ট হিস্টোরিতে ক্লিক করে দিলাম। যেহেতু আমরা এখানে আট ডলার প্লাস উইথড্র করেছি, দেখি সেটা আসছে কিনা। দেখেন আমাদের টোকেনটা কিন্তু এখানে অলরেডি এসে পৌঁছেছে। এবার এটাকে আমাদের সেল করতে হবে, যার জন্য আমরা ট্রেড সেকশনে আসবো। ট্রেড সেকশনে আসার পর এখান থেকে আমরা এই যে দেখতে পাচ্ছেন আমার লি ইউএসডিটি, এটা আপনাদের না থাকলে এখানে ক্লিক করে আপনারা এটা নিয়ে আসবেন, লি লিখে সার্চ করে দেন সেলে ক্লিক করবেন। এখান থেকে আমরা মার্কেটে ক্লিক করলাম, দেন এখান থেকে আমি ফুল হান্ড্রেড পার্সেন্ট করে সেলে ক্লিক করে দিলাম। সাবমিট সাকসেসফুল, ওয়ালেট সেকশনে চলে আসলাম, স্পটে চলে আসলাম অ্যান্ড ফাইনালি দেখতে পারতেছেন আমার ব্যালেন্সটা কিন্তু এখানে চলে আসলো। তো এই প্রসেসে উইড্রোটা দিচ্ছে, এটা তো কনফার্ম হলাম, বাট এখানে কাজ করবেন কিনা সম্পূর্ণ এটা ডিপেন্ড করে আপনার উপরে। কেননা এই ভিডিওটি শুধুমাত্র এডুকেশনাল এবং ইনফরমেশনাল উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এই প্ল্যাটফর্মে কাজ করার আগে অবশ্যই নিজে ভালো করে বুঝে নিন, কারণ অনলাইনে ইনকাম মানেই ঝুঁকিহীন বা গ্যারান্টিযুক্ত নয়। আমি কাউকে ইনভেস্ট করার জন্য বলছি না এবং এই ভিডিওটি কোনো স্পন্সর না, বিষয়টা ক্লিয়ার। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন অ্যান্ড বাকি ইনফরমেশনগুলো আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন।